জাফলংয়ের চলতেছে। জাফলংয়ে পানি আরও বেড়েছিল, অনেক কমছে। আর দোকানগুলো উপরে উঠেছে। এই জায়গাটায় ছিল, এই যে একটা দোকানগুলো, সবগুলো জাফলংয়ের দোকানগুলো ছিল এই জায়গায়, এখন আর নেই। পানি বাড়ার কারণে সবগুলা দোকান উপরে উঠে গেছে, সবগুলা দোকান উপরে উঠে গেছে। উপরে উঠে গেছে। আজকের জাফলংয়ে আমাদের ইয়োনা স্যার আসছেন। এই যে পিয়াইন নদীটি আপনারা দেখতে পাচ্ছেন, পানিতে ভরপুর। আর সম্মুখে যেটা দেখতে পাচ্ছেন, এটা হইল লন্ডনী বাজার, কাশিয়াপল্লী। আর ওই যে সূর্য অস্তটা আপনারা দেখতে পাচ্ছেন, সূর্য যেদিকে অস্তমিত হচ্ছে, এর নিচটাই হইল মায়াবী ঝর্ণা। আপনারা উপভোগ করুন, এর নিচটাই সূর্য যেখানে অস্তমিত হচ্ছে, এর নিচ জায়গাটাই হইল, নিচের জায়গাটাই হইল মায়াবী ঝর্ণা। মায়াবী ঝর্ণা আপনারা দেখতে পাচ্ছেন। সূর্য অস্তমিত হওয়ার নিচের জায়গাটাই হলো মায়াবী ঝর্ণা। আর এই যে জাফলং, এই যে পাথরগুলা ভেসে উঠছে, পাথরগুলা দেখতে পাচ্ছেন কত সুন্দর ভেসে উঠছে। আপনারা দেখতে পাচ্ছেন পাথরগুলা সুন্দরভাবে ভেসে উঠছে। বাহ, প্রকৃতির যে সুন্দর দৃশ্য, এটা বলা বাহুল্য। এই যে ভারতের শিলং, ভারতের শিলং অসাধারণ, ভারতের শিলং অসাধারণ। আপনারা আসলে বাস্তবে না দেখলে বোঝা যাবে না। এই যে ডাউকি, ডাউকি নগরীটা আপনারা দেখতে পাচ্ছেন, ডাউকি, ডাউকি নগরীটা ভারতের। আর এইদিকে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে 362 দিয়ে সিঁড়ি, সিঁড়ি বেয়ে কিন্তু উপরের দিকে উঠে, সিঁড়িগুলো বেয়ে উপরের দিকে উঠে, সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠে সবাই। অসাধারণ।
সূর্য অস্ত দেখতে পাচ্ছেন আপনারা।